একটি নির্দিষ্ট নগর, শহর অথবা অঞ্চলকে কেন্দ্র করে একটি রাষ্ট্র গড়ে উঠলে এবং সেই রাষ্ট্রের নিজস্ব ইতিহাস, সংস্কৃতি, সরকার এবং সংবিধান থাকলে সেই দেশকে বলা হয় নগর রাষ্ট্র। এই নগর রাষ্ট্রের ধারণা অতীতে বহু বহু প্রচলিত থাকলেও বর্তমানে নগর রাষ্ট্রের ধারণাটা খুবই ক্ষীণ হয়ে এসেছে। জি বন্ধুরা, গঙ্গা রিড থেকে আমি আছি আপনাদের সাথে। আসলে পূর্বে অনেক নগর রাষ্ট্র ছিল, আমরা জানি রোমান সাম্রাজ্যের যুগে অথবা গ্রিক সাম্রাজ্যের যুগে অনেক নগর রাষ্ট্রের আমরা ছোট ছোট নগর রাষ্ট্রের সন্ধান পেয়ে থাকি, কিন্তু এরকম নগর রাষ্ট্র কিন্তু বর্তমানেও রয়েছে, যদিও এর সংখ্যা খুবই কম। বর্তমানে বিশ্বে ৪টি নগর রাষ্ট্র রয়েছে। এই ৪টি নগর রাষ্ট্র কি কি? এক নম্বর হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরকে কিন্তু নগর রাষ্ট্র বলা হয়ে থাকে। ২ নম্বর হচ্ছে ভ্যাটিকান বা ভ্যাটিকান সিটি, এটাও কিন্তু নগর রাষ্ট্রের একটি উদাহরণ। ৩ নাম্বার হচ্ছে মোনাকো। মোনাকো কিন্তু নগর রাষ্ট্রের একটি অংশ। আর ৪ নাম্বার হচ্ছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ কিন্তু নগর রাষ্ট্রের একটি অংশ। কেননা এই ৪টি দেশই খুবই ছোট, খুবই ক্ষুদ্র এবং তাদের নিজস্ব ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সরকার এবং তাদের নিজস্ব সংবিধান রয়েছে। সেই জন্য বর্তমানে পৃথিবীতে এই ২৩১টি দেশের মধ্যে এই ৪টি দেশকে কিন্তু নগর রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। ধন্যবাদ।